জমি জায়গা বা সম্পত্তি নেই এমন মানুষ কমই আছে। প্রায় প্রত্যেকটা মানুষের কাছে কম বেশি সম্পত্তি রয়েছে। তবে এবার এই সম্পত্তি বা মালিকানা নিয়ে নতুন আপডেট উঠে এসেছে। ইতিমধ্যেই আপনার বা আপনার পরিবারের কারো কাছে যদি পুরনো কোনো দলিল থেকে থাকে বা হাতে লেখা দলিল থেকে থাকে, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে সেই সমস্ত দলিলগুলিকে ডিজিটাল করে দেওয়া হবে বা ডিজিটালাইজেশন করে দেওয়া হবে। তো বর্তমানে কাদের দলিলগুলো ডিজিটাল করা হবে, কেন করা হবে, এই বিষয়ে কী কী আপডেট এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো সেজন্য ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, জমি বাড়ি কেনার আগে সবথেকে জরুরি কাজ নথিপত্র যাচাই। সব কিছু খতিয়ে দেখে তবেই আর্থিক লেনদেনে যাওয়া উচিত। জমি বাড়ি ক্রয় বিক্রয়ের নামে প্রতারণা রুখতে বহুদিন ধরে এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে রাজ্য। তা সত্ত্বেও নকল দলিল দেখিয়ে জালিয়াতি চলছে। বহু ক্ষেত্রে জমি কেনার পরে ক্রেতা জানতে পারে যে রাজ্যের তথ্য ভাণ্ডারে সংশ্লিষ্ট সম্পত্তির মালিক হিসাবে বিক্রেতার নামই নেই। ফলে জমির পর্চাসহ অন্যান্য কাগজপত্র হাতে পেতেও চূড়ান্ত নাজেহাল হতে হয় আম জনতাকে। এই সমস্যার দাঁড়ি টানতেই এবার বড়সড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। একেবারে 1970 সাল থেকে নথিভুক্ত সমস্ত দলিলের ডিজিটাইজেশন করা হবে। তারপর সেটি অর্থ দপ্তরের অধীন ডিরেক্টর অফ রেজিস্ট্রেশন এবং স্টাম্প রেভিনিউর ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নবান্নের। ফলে জমি কেনার আগে কারো সাহায্য ছাড়া 40 থেকে 50 বছরের পুরনো জমির সংক্রান্ত তথ্য সহজেই জেনে নিতে পারবেন ক্রেতারা। নবান্ন সূত্রের খবর, 2000 সাল থেকে এ পর্যন্ত নথিভুক্ত সমস্ত দলিলের ডিজিটাল কপি বা সেই সংক্রান্ত তথ্য বর্তমানে ওই ওয়েবসাইটে পাওয়া যায়। তার আগে কিছু বছরের হাতে লেখা দলিলের তথ্য ইতিমধ্যেই ডিজিটাইজেশন করেছে রাজ্য, কিন্তু তার থেকে পুরনো দলিলের তথ্য পোর্টালে নেই, তাতেই সমস্যা দেখা দিচ্ছে। সেই কারণে 1970 থেকে 84 সালের মধ্যে হওয়া জমি বাড়ির রেজিস্ট্রেশনের দলিলও ডিজিটাইজেশন এবং তার তথ্য পোর্টালে তুলে দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। এই 14 বছরের সময়কালে অন্তত 30 লক্ষ দলিল রয়েছে বলে দাবি, সেগুলি পোর্টালে তোলা হবে। 50 থেকে 60 বছরের পুরনো দলিলের তথ্য জানতে এতদিন সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন অফিসে সশরীরে গিয়ে আবেদন জানাতে হতো। পুরনো নথি খুঁজে বের করতেই সময় লেগে যেত বেশ কিছুদিন। ডিজিটাইজেশন কাজ শেষ হলেই অনলাইনে এক ক্লিকেই ওই সমস্ত তথ্য পাওয়া সম্ভব হবে। জমি কেনার আগে 1970 সাল থেকে সংশ্লিষ্ট জমি বা বাড়ির মালিকানা কার কার হাতে থেকেছে বা চেন ডিটে সহজেই মিলিয়ে দেখে নিতে পারবেন ক্রেতারা। রাজ্যে এক পদস্থ কর্তা জানিয়েছেন, কর্মী গর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের অধীন ওয়েবেল টেকনোলজিকে এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। দ্রুত এই সংক্রান্ত কাজ শুরু হবে। অর্থাৎ যে পুরনো দলিলগুলো হাতে লেখা যেত, যে দলিলগুলো ছিল, সেগুলো কিন্তু আপনারা পেতেন না।
মানে হয়তো আপনাদের কাছে নেই বা ছিঁড়ে গেছে বা পূর্বপুরুষদের যে দলিল সেগুলো কিন্তু আপনাদের কাছে থাকে না, সেগুলো কিন্তু আপনারা এবার অনলাইন থেকে ডিজিটাল কপি ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো সেই কাজ শুরু হবে। তো সেই কাজ খুবই শীঘ্রই শুরু হবে, যেহেতু 30 লক্ষ দলিল ডিজিটাইজ করা হবে, অনলাইনে আপলোড করা হবে, সেক্ষেত্রে একটু সময় লাগবে। তো কিছুদিনের মধ্যেই এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যাবে। যখনই অনলাইনে পাওয়া যাবে, কীভাবে এগুলো ডাউনলোড করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আমরা যেরকম আগের চ্যানেলে আগের ভিডিওতে যেমন দেখিয়েছিলাম, তেমন কিন্তু এই চ্যানেলে এই ভিডিওতে এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের এইটুকুনি বলার ছিল। তো আজকের ভিডিওটা কেমন কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এটা আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা দিয়ে thank you for watching video.